হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার সামনে যে পেন্টিংটা দেখতে পাচ্ছেন, এই পেন্টিংটা আমি কিনে নিয়ে আসলাম। আসলে পেন্টিংটা হয়েছে একটা গ্রামীণ পেন্টিং। দেখেন, এখানে দুটো ঘর আছে, এই একটা ঘর, এই একটা ঘর, এই একটা ঘর, পাশে একটা কুড়ার কুড় আছে। আমার বরিশাল দেশের ভাষায় এটা কুড়ার কুড় বলে। পিছনে একটা তাল গাছ, তার পাশে কিছু গাছ কুচ আছে, এই যে গাছ। আপনার এই পাশে আর একটা বড় গাছ আছে। এখানে আপনার সূর্য তলে যে পানির ভিতরে সূর্য রীতে দেখাইতেছে। এখানে কালো মেঘ করছে। আর নিচের দিকে আছে আপনার ওই যে কাশফুলের গাছগুলি। আর এই পাশে তো আপনার ওই যে উঠোনের পাশ দিয়ে বেড়া দেওয়া। আসলে পেন্টিংটা খুবই সুন্দর, গ্রামীণ পেন্টিং আর কি, গ্রামীণের একটা দৃশ্য। খুবই সুন্দর লাগছে আমার কাছে পেন্টিংটা। পেন্টিংটা কিরম হয়েছে কমেন্টে জানাবেন। পেন্টিংটা আসলে একটা সুন্দর গ্রামীণ পেন্টিং, এটা নিয়ে আসলাম। আসলে পেন্টিংটা আমার খুব পছন্দ হয়েছে। আপনাদের কিরম লাগলো পেন্টিংটার বিষয় আমাকে কমেন্ট করে ভিডিওতে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।